আচ্ছা, আমাদের Train এখানে দাঁড়িয়ে পড়েছে, তো ড্রাইভার সাহেবের সাথে একটু কথা বলার চেষ্টা করব। Hello sir, hello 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 sir, hello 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 sir, শুনতে পাচ্ছেন? হ্যালো হ্যালো স্যার, হ্যালো। বলছি আমাদের Train কিন্তু এখনো প্ল্যাটফর্মে পৌঁছানি, গেট খুলে গেছে পিছনের দিকে।
হ্যাঁ, খুলেছে ওখানে, এখনই আমরা এগিয়ে নিয়ে যাবো, এখনই এগিয়ে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, thank you sir, thank you.
Wait করুন, একটু ওয়েট করুন, আমাদের এমপি সাহেব নামছে শেডের নিচে, ওই জন্য একটু আপনাদের ইন্টারাপ্ট করা হলো।
একদম একদম, ওকে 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 okay okay, thank you sir. লোকালের ধোঁয়া, স্টেশনের ভিড় আর অগন্তি অচেনা মুখ। প্রদীপ একাই পেরিয়েছিল কলকাতা থেকে কন্যাকুমারীর দূরত্ব দীর্ঘ 25 দিনের ভ্রমণে। পূর্ব ভারতের প্রথম AC local train, যেখানে প্রতিটি যাত্রা হবে গল্প আর প্রতিটি গল্প হবে স্বপ্নের মতো। চলুন আমরা এই Train ভ্রমণ করতে চলেছি শিয়ালদহ থেকে রানাঘাট পর্যন্ত। আজকে হচ্ছে ইনঅগুরাল রান, আগামীকাল থেকে পুরোপুরি কমার্শিয়াল রান শুরু হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করা যাক আমাদের আজকের এই লোকাল AC ট্রেনের মূল ভিডিওটি। ফাইনালি আমরা ভেতরে প্রবেশ করলাম, আর এই হচ্ছে পুরোপুরি ভেতরটা। সিটগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে এই ট্রেনের সিট, আর এটি কিন্তু আমাদের চেন্নাইতে কিন্তু তৈরি হয়েছে পুরোপুরি আইসিএফ কোচ। এখানে কিন্তু তোমাদের যে লাগেজগুলো সেগুলো খুব সুন্দরভাবে তোমরা রাখতে পারবে। যাত্রীদের সুরক্ষার জন্য কিন্তু এখানে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা রয়েছে। আর এই যে ডোরগুলো রয়েছে এগুলো কিন্তু পুরোপুরি স্বয়ংক্রিয় ডোর, ঠিক আছে? জিপিএস সিস্টেম রয়েছে, এদিকে এলইডি ডিসপ্লে রয়েছে। আর যদি আমরা আসনের কথা বলি তাহলে 1126টি কিন্তু এই আসন রয়েছে, ঠিক আছে? এখানে যে কাপলিংটা রয়েছে সেটাও কিন্তু বেশ দারুণ, কিন্তু ফায়ার সিস্টেমটাও রয়েছে। সুরক্ষার জন্য কিন্তু সিসিটিভি ক্যামেরা রয়েছে, এদিকেও কিন্তু সিসিটিভি ক্যামেরা রয়েছে, ডিসপ্লে রয়েছে। আর এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু বলে দিচ্ছে। এই যে আইসিএফ কোচ রয়েছে এর ফুল ফর্ম হচ্ছে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি। এটি পুরোপুরি চেন্নাইতে তৈরি হয়েছে আমাদের এই যে AC local train, এবং আইসিএফ কোচের যে সমস্ত ট্রেনগুলি থাকে সেগুলো পুরোপুরি চেন্নাইতে কিন্তু তৈরি হয়। এই যে আমাদের AC local train, এটি কিন্তু পুরোপুরি একটি ইএমইউ local train, ঠিক আছে? আর ইএমইউ ট্রেনগুলো কিন্তু চালানো হয় অল্প দূরত্বের মধ্যে, মোটামুটি ওই আন্ডার 200-র মধ্যে কিন্তু ইএমইউ ট্রেনগুলো চালানো হয়। আর 200-র উপরে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু মেমু Train চালানো হয়, যেগুলোতে ওয়াশরুম থাকে।
এই যে এসি লোকালটা রয়েছে, সব থেকে বেশি আমাকে আকর্ষণীয় করলো সেটা হচ্ছে এত বড় একটি কাচের অবজারভেশন, বেশ দারুণ কিন্তু, ঠিক আছে। হচ্ছে ট্রেনের বাইরে আজকে হচ্ছে ফার্স্ট ইনঅগুরাল রান, আগামীকাল থেকে কিন্তু কমার্শিয়াল যাত্রা শুরু হবে। বাইরে কিন্তু বেশ দারুণ ভাবে কিন্তু সাজানো হয়েছে, দেখতে বেশ দারুণ লাগছে। এটা পুরোপুরি একেবারে বন্দে ভারত বা মেট্রো মতো, ঠিক আছে, যে কোনো টাইম বন্ধ হয়ে যেতে পারে, তাই অন্তত গেট থেকে বেশি দূরে যাওয়া যাবে না, এটা হচ্ছে মেন কথা। সবাই কিন্তু রয়েছে এখানে। এটা হচ্ছে আমাদের পূর্ব ভারতের প্রথম AC local train, ঠিক আছে। আর সবাই কিন্তু বেশ দারুণ উৎসাহ নিয়ে রয়েছে। দেখো সব বাচ্চারা রয়েছে এদিকে। তোমরা সবাই কোন স্কুল থেকে এসছো? ওকে, ভালো লাগছে তো? আজকে থেকে ac train মোটামুটি চালু হয়ে গেছে, আর আগামীকাল থেকে কিন্তু পুরোপুরি কমার্শিয়াল জার্নি স্টার্ট হবে। চ্যানেল কা নাম world life blog. Okay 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 okay, thank you. আর আমরা ধীরে ধীরে এখন এগিয়ে যাচ্ছি সামনের দিকে। বেশ দারুণ লাগছে এই ac ট্রেনে করে চড়ে আমরা আমাদের যে যাত্রা, সেই যাত্রা সম্পূর্ণ করব। 1 ঘন্টা 40 মিনিটের মধ্যে শিয়ালদহ থেকে আমরা খুব সুন্দরভাবে রানাঘাট পৌঁছাতে পারবো। এছাড়াও রানাঘাট থেকে কিন্তু আমরা খুব সুন্দরভাবে আবার শিয়ালদহ চলে আসতে পারবো। 11টা বেজে 59 মিনিট, দরজা বন্ধ হবে। মেট্রো মতো কিন্তু বলে দিল এবং খুব সুন্দরভাবে কিন্তু বন্ধ হয়ে গেছে। Train কিন্তু ডিপার্চার করছে শিয়ালদহ railwaystation থেকে। ভাই এই মুহূর্তটা বেশ দারুণ, বাইরে থেকে সবাই ক্যামেরা বন্দি করছে আর আমি তোমাদেরকে দেখাচ্ছি 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে।
রানাঘাট জংশন পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন বিধাননগর রোড।
শিয়ালদা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি আমরা। শিয়ালদা স্টেশনে 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে ডিপার্চার করলো। ফাইনালি আমরা ডিপার্চার করলাম শিয়ালদহ railwaystation থেকে। এই হচ্ছে শিয়ালদহ railwaystation. আজ যেহেতু ইনঅগুরাল রান, তাই আজ দুপুর 12টার সময় কিন্তু ডিপার্চার করলো আমাদের এই AC local train. আগামীকাল থেকে কিন্তু এই সময় পরিবর্তিত হবে এবং Train নাম্বারও কিন্তু পরিবর্তিত হবে। প্রথম ইনঅগুরাল রানের সময় কিন্তু Train নাম্বার শুরু হয় 0 থেকে, তাই আজকেও কিন্তু আমাদের এই Train নাম্বার 0 থেকে স্টার্ট হলো। আগামীকাল থেকে কিন্তু Train নাম্বার পুরোপুরি পরিবর্তিত হয়ে নতুন একটি Train নাম্বার এবং নতুন সময়সূচি নিয়ে রানাঘাট থেকে শিয়ালদহ এবং শিয়ালদহ থেকে রানাঘাটের উদ্দেশ্যে চলাচল করবে এই AC local train. দাঁড়া। শিয়ালদহ থেকে 3 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে ফাইনালি এসে পৌঁছালাম আমাদের জার্নির প্রথম স্টপেজ। ভালো লাগছে তো? ভালো লাগছে? নতুন Train পেলাম আমরা আজকে। না, আজকে যদি আপনারা নর্মাল টিকিট কাটেন তাহলে হবে না। এই এসির এটা শিয়ালদহ থেকে বিধাননগর পর্যন্ত 35 টাকা, আর বেলগড়িয়া হচ্ছে আপনার মনে হচ্ছে 60 টাকা। কালকে থেকে সার্ভিস স্টার্ট হবে। চলো গেট বন্ধ হচ্ছে, জাস্ট কিছুটা সময় দাঁড়িয়েছে এই ট্রেনে।
যাই হোক, ফাইনালি গেট বন্ধ হয়ে গেছে আর আমরাও কিন্তু ডিপার্চার করছি ধীরে ধীরে আমাদের গন্তব্যের দিকে। বিধাননগরে এই ট্রেনে হল্ট দেওয়ার একটা কারণ রয়েছে, যারা অফিসের যাত্রী রয়েছে তাদের জন্যই কিন্তু এই বিধাননগরটাকে বেছে নেওয়া হয়েছে এবং বিধাননগরকে স্টপেজ দেওয়া হয়েছে। আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে দমদম জংশন।
रानाघाट जंक्शन को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन दमदम जंक्शन है।
আমরা ফাইনালি এসে পৌঁছালাম দমদম railway জংশনে। এখানে সিগন্যাল হলো এবং গেট কিন্তু খুলে গেল স্বয়ংক্রিয়ভাবে। আর শিয়ালদহ থেকে আমরা 6 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে এসে পৌঁছালাম দমদম railway জংশন। দমদমকে কেন জংশন বলা হয়? কারণ এখান থেকে বনগাঁ যাওয়ার লাইন এবং এখান থেকে ডানকুনি যাওয়ার লাইন ভাগ হয়। এই কারণে হলো দমদম একটি railway জংশন। দমদম হলো একেবারে মুম্বাইয়ের যে মুম্বাই সেন্ট্রাল railway স্টেশন রয়েছে ঠিক তার মতন, মানে যতই ভিড় থাকুক ঠিক দমদম এসে খালি হয়ে যায়, ঠিক ব্যাপারটা হচ্ছে ঠিক ওই রকমই। আর 1 মিনিট মতো হল থাকে, কিন্তু 1 মিনিট দাঁড়ায় না গাড়িগুলো। দমদমে কিন্তু রয়েছে মেট্রো সার্ভিস, একেবারে তোমরা কবি সুভাষ পর্যন্ত চলে যেতে পারবে, আর এদিকে দক্ষিণেশ্বর পর্যন্ত। দমদম থেকে এবার আমাদের এই ট্রেনটি একটু গ্যালোপিন রয়েছে, দুটি ইন্টারমিডিয়েট স্টেশন অতিক্রম করবে এবং 9 কিলোমিটার জার্নি আমরা অতিক্রম করব। নেক্সট স্টপেজ হচ্ছে সোদপুর। দমদম railway station ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। চলো এবার দেখবো আমাদের এই ট্রেনের সর্বোচ্চ যে গতিবেগ সেটা কত হয়। এই ট্রেনে কিন্তু সর্বোচ্চ গতিবেগ দেওয়া রয়েছে 110 কিলোমিটার প্রতি ঘন্টায়। যেহেতু আমাদের এই যে লাইনটা রয়েছে সেটা 110-এর লাইন, এখনো পর্যন্ত 130-এর লাইন হয়নি এটি। যখন 130-এর লাইন হবে তখনও কিন্তু যে সমস্ত এক্সপ্রেস ট্রেনগুলো সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এগিয়ে যাবে 130 গতিবেগ মেনটেন করে, কারণ তার সঙ্গে থাকবে ওয়াপ 7 হামসফর এক্সপ্রেস চলাচল করছে আমাদের রানাঘাট হয়ে। আমাদের ট্রেন কিন্তু 100 গতিবেগ অলরেডি ধরে নিয়েছে।
आपकी सुरक्षा के लिए हम आपसे अनुरोध करते हैं कि कृपया दरवाजे के पास न खड़े हों।
15 কিলোমিটার জার্নি সম্পূর্ণ করে ফাইনালি আমরা এসে পৌঁছালাম সোদপুর। মাঝখানে দুটি ইন্টারমিডিয়েট স্টেশন আমরা অতিক্রম করেছিলাম। তোমরা যদি এই সোদপুর পর্যন্ত আসো এক্ষেত্রে তোমাদের ভাড়া পড়বে মাত্র 60 টাকা শিয়ালদহ থেকে। আর ট্রেন মোটামুটি 1 মিনিট দাঁড়ানোর টাইম রয়েছে। সোদপুরে কিন্তু ছিল বিমান ঘাঁটি, আর সোদপুর স্কুল কলেজের জন্য মোটামুটি বেশ দারুণভাবে বা পড়াশোনার জন্য বেশ দারুণ বিখ্যাত রয়েছে। আর অফিসের যারা রয়েছে তারাও কিন্তু সোদপুর নামে বা সোদপুর থেকে কিন্তু ওঠে, যার কারণে কিন্তু সোদপুরে এই ট্রেনের স্টপেজ রাখা হয়েছে। ওকে, ডোর ক্লোজ। এবার আমরা সোদপুর ছেড়ে বেরিয়ে যাব আমাদের পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে।
Ranaghat junction
ওকে, আমরা ফাইনালি সোদপুর railway station ছেড়ে বেরিয়ে যাচ্ছি। 18 কিলোমিটার জার্নি সম্পূর্ণ করলাম এবং ফাইনালি এসে পৌঁছালাম খড়দহ। নিচে নামার সাহস করছি না, তবুও নামলাম, যে কোনো মুহূর্তে সিগন্যাল হয়ে যেতে পারে। বলতে না বলতে কিন্তু ভাই সিগন্যাল হয়ে গেছে, খড়দহ ছেড়ে বেরিয়ে যাবে আমাদের Train. খড়দহতে বিখ্যাত যদি কিছু বলি তাহলে গ্লাসের যে ফ্যাক্টরি বা কারখানা সেটা কিন্তু রয়েছে খড়দহতে। 18 কিলোমিটার জার্নি সম্পূর্ণ করলাম, দরজা ক্লোজ। ওকে, দরজা ক্লোজ হয়ে গেছে। আর এটা কিন্তু আর বন্দে ভারতের মতো নয় যে দরজা ক্লোজ হওয়ার পরে তোমরা যে বাটন, সেই বাটনটাকে প্রেস করে একটু দরজা 3 সেকেন্ডের জন্য খুলতে পারবে, বাট এটা কিন্তু একেবারে তা নয়। খড়দহ রেল স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে আমাদের পরবর্তী স্টেশন ব্যারাকপুর ইন্টারমিডিয়েট স্টেশন থাকবে একটি। 22 কিলোমিটার জার্নি সম্পূর্ণ করলাম এবং ফাইনালি এসে পৌঁছালাম এই ব্যারাকপুর। এ হচ্ছে ব্যারাকপুর railway station. ব্যারাকপুর কেন বিখ্যাত রয়েছে? ব্যারাকপুরে বর্তমানে যেটা রয়েছে সেটা হচ্ছে দাদা বৌদির বিড়াই ভাই, এক নম্বরে এটাই বলতে হয়। দ্বিতীয়ত হচ্ছে যে সিপাহী বিদ্রোহ, সেটা মঙ্গল পাণ্ডে জানো সবাই খুবই। আর ডোর ক্লোজ হচ্ছে। আমরা টোটাল অতিক্রম করলাম I think 22 kilometre journey শেষ করলাম আমাদের যে ডেস্টিনেশন শিয়ালদহ থেকে, ঠিক আছে। ব্যারাকপুর ছেড়ে বেরিয়ে যাচ্ছি আমরা। আর পরবর্তী স্টেশন হচ্ছে নৈহাটি জংশন। ব্যারাকপুর থেকে নৈহাটি পর্যন্ত নন স্টপ আমরা এগিয়ে যাবো 15 কিলোমিটার জার্নি। আর এর মাঝখানে পড়বে 8টি ইন্টারমিডিয়েট railway স্টেশন। এর মধ্যে হয়তো আমাদের এই Train 110 গতিবেগ সেটা মেনটেন করবে।
पूर्वी रेलवे की ओर से हम आपको इस विशेष यात्रा का हिस्सा बनने के लिए धन्यवाद देते हैं। हम आपके लिए सुरक्षित, सुखद और शानदार वातानुकूलित यात्रा की कामना करते हैं।
এর AC লোকালের এখন বর্তমান স্পিড কিন্তু অলমোস্ট সেঞ্চুরি কমপ্লিট করলো, আর ম্যাক্সিমাম স্পিড কিন্তু 110। আজকে যেহেতু এটি আমাদের স্পেশাল গাড়ি, যার কারণে কিন্তু আমাদের এই ট্রেনে কিন্তু একটি স্পেশাল নাম্বার যোগ করা হয়েছে, সেটা হচ্ছে 01637। এটা হচ্ছে পুরোপুরি আজকের দিনের জন্যই নাম্বার, যেহেতু আজকে পুরোপুরি আমাদের ইনঅগুরাল রান। আর আগামীকাল থেকে কমার্শিয়াল রান, কমার্শিয়াল রানের ক্ষেত্রে আমাদের এই ট্রেনের নাম্বার পুরোপুরি পরিবর্তিত হবে। তখন কিন্তু আমাদের এই ট্রেনের নাম্বার থাকবে 31637 আর 31638। এই হচ্ছে আমাদের আপ অ্যান্ড ডাউনের Train নাম্বার। ফাইনালি এসে পৌঁছালাম নৈহাটি railway স্টেশনে। আর এটি কিন্তু পুরোপুরি একটি জংশন railway স্টেশন, খুবই গুরুত্বপূর্ণ একটি railway station. আচ্ছা, নৈহাটি আমরা এসে পৌঁছালাম, টোটাল ডিস্টেন্স অতিক্রম করলাম 37 কিলোমিটার রাস্তা। নৈহাটি একটি জংশন, কারণ এখান থেকে লাইন আলাদা হয়, একটা চলে যাচ্ছে ব্যান্ডেল। আর এই লাইনটাই খুবই গুরুত্বপূর্ণ স্টেশন, কারণ এখান থেকে এক্সপ্রেস Train সবগুলো কিন্তু ধীরে ধীরে পাসিং হয়। তাহলে নৈহাটি রেলওয়ে স্টেশনে 6টি প্ল্যাটফর্ম রয়েছে, আর আমাদের Train এসে পৌঁছালো 3 নম্বর প্ল্যাটফর্মে।
आइए हम सब मिलकर अपनी रेलगाड़ियों को साफ सुथरा रखने के लिए काम करें। कृपया कूड़ा कचरा फैलाने से बचें।
গেট ওপেন হলো আর ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি কাঁচরাপাড়া। টোটাল আমরা অতিক্রম করলাম 45 কিলোমিটার জার্নি। ভাই বাইরে যখন বেরোচ্ছি প্রচন্ড পরিমাণে গরম লাগছে, ঠিক আছে। আর কাঁচরাপাড়া যদি আসো তোমরা মোটামুটি শপিং করতে পারবে, ঠিক আছে। শপিং এর জন্য বেশ দারুণ বিখ্যাত রয়েছে কাঁচরাপাড়া। আবার শুনতে পেয়েছি কাঁচরাপাড়াতে কি সব ফুচকা গ্রামও রয়েছে, ঠিক আছে। ভাই কাঁচরাপাড়া তো তোর বাড়ি, কাঁচরাপাড়াতে কি ফুচকা গ্রাম রয়েছে?
হ্যাঁ, না ওটা একটু অনেকটা দূরে যেতে লাগে, ওটা নদিয়া ডিস্ট্রিক্টে, কাঁচরাপাড়ার মধ্যেই, কাঁচরাপাড়ায় নামতে হয়।
আচ্ছা, মানে কাঁচরাপাড়াতে নামতে হয়, তাই তো? কাঁচরাপাড়াতে নামতে হয়। আর পাপাইয়ের বাড়ি কিন্তু কাঁচরাপাড়াতে, ঠিক আছে, তাই জন্য ওর পাওয়ারটা একটু বেশি।
বেশ, আমার ভালোই লাগলো, আমার বাড়ির সামনে অর্থাৎ এখানে দাঁড়াচ্ছে ট্রেনটা।
ফাইনালি আমরা এসে পৌঁছালাম বিধানচন্দ্র রায়ের সেই প্রাণের শহর কল্যাণী। ফাইনালি গেট খুললো আর আমরা এসে পৌঁছালাম এই বিধানচন্দ্র রায়ের প্রাণের শহর কল্যাণী। আর এই যে কল্যাণী আছে না, বর্তমানে কিন্তু মানে দুর্গাপুজোর জন্য খুবই ফেমাস। এবার কিন্তু আমাদের এই ট্রেন ছুটে চলেছে 110 কিলোমিটার গতিবেগ নিয়ে।
চাকদায় পড়ছে ঝিরঝিরি বৃষ্টি,
শিয়ালদহ থেকে 61 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে এবং কল্যাণী থেকে মাত্র দুটো ইন্টারমিডিয়েট স্টেশন অতিক্রম করে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি আমাদের যে পরবর্তী ডেস্টিনেশন, আমার প্রাণের শহর চাকদহ। হ্যাঁ, আমার হোম টাউন হচ্ছে এই চাকদহ।
কিন্তু বৃষ্টি হয়েছে।
আর চাকদহ কিংবা রানাঘাট, ঠিক আছে, দুটোই কিন্তু আমার হোম টাউন। আর ফাইনালি এসে পৌঁছালাম চাকদহ, খুবই একটি জনপ্রিয় railwaystation. চাকদহ রয়েছে বাস স্ট্যান্ড। আর চাকদহ বাস স্ট্যান্ড থেকে তোমরা বনগাঁ যাওয়া বা সিন্ডানি যাও বা নিমতলার লাইনে যাও, সব জায়গায় কিন্তু বাস সার্ভিস পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আমাদের ট্রেন এখানে দাঁড়িয়ে পড়েছে, তো ড্রাইভার সাহেবের সাথে একটু কথা বলার চেষ্টা করব। Hello sir, hello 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 sir, hello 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 sir, শুনতে পাচ্ছেন? হ্যালো হ্যালো স্যার, হ্যালো। বলছি আমাদের ট্রেন কিন্তু এখনো প্ল্যাটফর্মে পৌঁছানি, গেট খুলে গেছে পিছনের দিকে।
হ্যাঁ খুলেছে, ওখানে এখনই আমরা এগিয়ে নিয়ে যাবো, এখনই এগিয়ে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, thank you sir, thank you.
Wait করুন, একটু ওয়েট করুন, আমাদের এমপি সাহেব নামছে শেডের নিচে, ওই জন্য একটু আপনাদের ইন্টারাপ্ট করা হলো।
একদম একদম, okay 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 okay, thank you sir. Ranaghat এসে পৌঁছালাম আর আমাদের সঙ্গে রয়েছে আমাদের বন্ধু প্রীতম জিরাট থেকে।
চলো প্রীতম,
কেমন লাগলো বলো তোমার এই ভ্রমণ?
অসাধারণ ভ্রমণ, মানে বোঝানো যাবে না যে কি সুন্দর, কি সুন্দর, সবকিছু ঠিক আছে, ভাড়া ঠাড়া সবকিছু ঠিক আছে, একদম ওকে আমার তো মনে হয়েছে।
কি বলতে চাও, কি বলতে চাও? আচ্ছা চলো, একদম একদম ঠিক তাই। মাত্র, হ্যাঁ, মাত্র 120 টাকা ভাড়া রেখেছে এই 73 কিলোমিটারের জন্য, ঠিকই রয়েছে।
মুম্বাইয়ের থেকে বেশি ভাড়া।
চলো ফাইনালি আমাদের এই জার্নি সম্পূর্ণ করলাম। কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।